আসসালামু আলাইকুম। EFT সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনাদের কমেন্টের আলোকে কিছু সারসংক্ষেপ বলবো আজকের ভিডিওতে, এবং NID সংশোধনের বিষয়ে বা NID কিভাবে সংশোধন করবেন বা NID সংশোধন করতে কতদিন সময় লাগে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রথমে আসি আমরা যে মাউশি নোটিশটা দিয়েছিল যে ছয় মার্চের মধ্যে আমাদের কি করতে হবে, সংশোধনী দিতে হবে। তো এর আগে আরেকটু কথা বলে নিই, আমি গত ভিডিওতে ছয় মার্চ বলতে যে আমি ছয় এপ্রিল বলেছি, এটা স্লিপ অফ টাং হয়েছে, I am extremely sorry. এটা ছয় এপ্রিল হবে না, এটা হবে ছয় মার্চ। এখন কথা হলো ওই ছয় মার্চের মধ্যে যে সংশোধনীটা দিতে হবে, সবকিছু সংশোধন করে আবার আবেদন করতে হবে, এটা আবার শিথিল করেছে। আমরা জানি যে আর নতুন একটা নোটিশ প্রকাশিত হয়েছে, ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যার কারণে এটা আবার কিছুটা শিথিল করা হয়েছে। এখন কথা হচ্ছে অনেকেই কমেন্টে যে প্রশ্নগুলো করে থাকেন যে আপনাদের, আপনারা অনেকেই বলেন আপনার NID সংশোধন হয়ে গেছে, তো NID যেহেতু সংশোধন হয়ে গেছে তাহলে আপনারা কি সংশোধন যেহেতু হয়ে গেছে আপনারা এখন মাউশিতে আবার আবেদন করবেন কিনা? তা আমার মতে আপনি যেহেতু সংশোধন হয়ে গেছে অবশ্যই আপনি আবেদন করবেন, কারণ এই নোটিশটা তো ছিল যাদের এখন পর্যন্ত সংশোধন হয় নাই, যাদের এখন পর্যন্ত NID সংশোধন হয় নাই, কারণ NID সংশোধনটা একটু জটিলও বলা যেতে পারে, কারণ সার্ভার অনেক সময় ডাউন থাকে, তো সার্ভার ডাউন থাকলে তো কাজ করা যায় না, অনেকের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে যাদের এখন পর্যন্ত সংশোধন হয় না বা সংশোধন হতে অনেক দেরি হবে বা অনেক লেট হবে, এটার জন্যই মূলত এই নোটিশটা দেওয়া হয়েছে যে শিথিল করা হয়েছে ছয় মার্চের মধ্যে আবেদন না করলেও হবে, ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যার কারণে বা ছোটোখাটো নামের অক্ষরের ভুল যাদের আছে তাদের ক্ষেত্রে। কিন্তু আবার বড় ভুল বা বড় ভুল বা জন্ম তারিখের ভুলের জন্য কিন্তু এই নোটিশটা দেওয়া হয় নাই। তাহলে আপনাদের প্রতি সাজেশন থাকবে, যারা NID সংশোধন করে নিয়েছেন বা অন্য অন্য জায়গায় ব্যাংক ব্যাংক বা অন্য যে জায়গায় আপনার প্রবলেম আছে আপনি সমাধান করে নিয়েছেন, তারা অবশ্যই আপনার সংশোধনী দিয়ে আবেদন করে নেবেন। এবার আসুন NID নিয়ে কিছু কথা বলবো। যারা এখন পর্যন্ত NID সংশোধন করতে পারেন নাই, আপনারা হয়তো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে NID আসলে কিভাবে সংশোধন করবেন বা NID সংশোধনটা কতটুকু জটিল প্রক্রিয়া। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, দেখুন NID সংশোধনটা এতটা জটিল প্রকৃতির না। NID সংশোধনের জন্য আপনাদের নির্বাচন কমিশনের অফিসেও কিন্তু যেতে হবে না, আপনি দেখবে অনলাইনে আবেদন, তো অনলাইন আপনার সাথে থাকতে হবে, কারণ আপনার পেজ দেখাতে হবে, এখানে সরাসরি দেখাতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই থাকতে হবে আবেদনের সময়, বা আপনি করতে হবে। এই আবেদনটা করার সময় অনেক সময় থাকে, এই জন্য আপনি বারবার এবং আবেদন করে ফেলবেন। আর আপনি আবেদন যদি করে ফেলেন, করতেই পারেন, আর আপনার আবেদন অ্যাকসেপ্ট হয়ে আপনার আবেদনের অ্যাকসেপ্টের একদিন অথবা দুদিন চলে আসে আপনার ফোনে যখন এস এম এস থেকে আবার এটা তুলে নিতে পারবেন। তাহলে আপনার নির্বাচন অফিসে কিন্তু আপনি জাস্ট আবেদনটা করবেন। তো সেক্ষেত্রে বলে রাখছি, ডাউন থাকতে পারে, টেনশন করার কিছু নেই, আপনার আবার চেষ্টা করবেন। যদি আবেদন সাকসেস হয়ে যায়, আপনার আবেদনটা যদি আপনার অ্যাকসেপ্ট করে ফেলে, কোনো ভয় নেই, এক দুই দিনের ভিতরেই আপনি চলে আসবে। আমার পরিচিত, আমার কলিগ সহ অনেকেই আবেদন করেছে, NID সংশোধন করেছে। কারো কারো আবেদন অ্যাকসেপ্ট হওয়ার পরের দিনই এস এম এস চলে আসছে, কারো কারো এক থেকে দুই দিনের ভিতরে এস এম এস চলে আসছে। সো যাদের এখন পর্যন্ত সংশোধন হয় নাই, আপনার NID সংশোধন করে নেন। সংশোধন করার পর আপনি আবেদন করে নেন, আবার আপনার সব ভুলভাল যা আছে সব ঠিকঠাক করে নেন। এখন পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।